তোমরা যারা জুন 2025 সেশনে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তো তাদের জন্য কিন্তু একটা নোটিশ উঠে এসেছে। সেই নোটিশটাতে বলা হচ্ছে যে তোমাদের মাধ্যমিকের বাংলা এবং ইংলিশে কিন্তু কিছুটা পরিবর্তন হয়েছে, সিলেবাস চেঞ্জ হয়েছে। তার মধ্যে থেকে কিছু কিছু জিনিসগুলো বাদ গিয়েছে, সেগুলো হচ্ছে বাংলা এবং ইংলিশের মধ্যে। তো সেই সংক্রান্ত কিন্তু আজকের এই ভিডিওটা। তো চলো শুরু করি। দেখো, এই ভিডিওটাতে এখানে আমি তোমাদেরকে জানাবো যে তোমরা যারা জুন 2025 সেশনে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তাদের বাংলা এবং ইংলিশ থেকে কী কী বিষয় বাদ দেওয়া হয়েছে। তো দেখো, এখানে প্রথমে বলা হয়েছে সাবজেক্ট বাংলা। এখানে হচ্ছে এই দেখো লেখা আছে পাঠ্যক্রমের বাতিল অংশ। প্রথমে হচ্ছে গদ্যের কি বাদ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি, এই গদ্যটা কিন্তু বাদ দেওয়া হয়েছে। তারপর দাম বলে যে গদ্যটা, এটা নারায়ণ গঙ্গোপাধ্যায়ের, এটাও বাদ দেওয়া হয়েছে। তারপর সীতারামের শিক্ষকতা, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা, এটিও বাদ দেওয়া হয়েছে। তারপরে গদ্যের মধ্যে যে প্রবন্ধ আছে, গদ্যে গল্প গেল প্রথমে, তারপরে গদ্যের প্রবন্ধ, তার মধ্যে বাদ দেওয়া হয়েছে সেকালের বাল্যশিক্ষা ব্যবস্থা ও শাস্তিদান পদ্ধতি, এটা শিবনাথ শাস্ত্রীর লেখা। তারপরেরটা অবলা বসুর না বলা কথা, দময়ন্তী দাশগুপ্তের লেখা, এটাও কিন্তু বাদ দেওয়া হয়েছে। তারপরে পদ্যের মধ্যে দেখো কি বাদ দেওয়া হয়েছে, পদ্যের মধ্যে যে কবিতা আছে এখানে বাদ দেওয়া হয়েছে চল কোদাল চালাই, এটা হচ্ছে গুরু সদয় দত্তর লেখা। তারপর আকাশের সাতটি তারা, জীবনানন্দ দাশের লেখা। তারপর কি আমাদের জাত, শঙ্খ ঘোষের লেখা। তারপর আমি ভালো নেই, শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই কবিতাগুলো কিন্তু বাদ দেওয়া হয়েছে। তারপর এখান থেকে একটা নাটক বাদ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সিরাজদৌল্লা নাটকের নাম, এটার লেখক হচ্ছে শচীন্দ্রনাথ সেনগুপ্ত, ঠিক আছে। তারপরে দেখো এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস কিন্তু পুরোটাই বাদ দেওয়া হয়েছে। তারপর ব্যাকরণের মধ্যে বাদ দেওয়া হয়েছে বাংলা ও উপভাষা, ধ্বনি ও বর্ণ, পদ পরিচয় ও পদের শ্রেণীবিভাগ, এগুলো বাদ দেওয়া হয়েছে। তারপরে নিমিত্তির ক্ষেত্রে বাদ দেওয়া হয়েছে পত্র রচনা, বাণিজ্যিক বা সরকারি, সভার কার্যবিবরণী, পুনর্নির্মাণ, অনুচ্ছেদ রচনা এবং সভার কার্যবিবরণী, এগুলো কিন্তু বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে ইংলিশের ক্ষেত্রে চলে যাই। ইংরেজিতে কী কী বাদ দেওয়া হয়েছে দেখো, পোয়েমের ক্ষেত্রে বাদ দেওয়া হয়েছে হারমোনি অ্যান্ড পিস, স্বামী বিবেকানন্দের লেখা। তারপর একটা আছে why India hold me, Ruskin বন্ডের লেখা। তারপর হচ্ছে the Pushkar fair, এটাও বাদ দেওয়া হয়েছে। তারপরে আফটার 20 ইয়ার্স, এটাও বাদ দেওয়া হয়েছে। তারপরে ড্যান্সিং অন, এটাও বাদ দেওয়া হয়েছে। প্রসেসের ক্ষেত্রে আর পোয়েমের ক্ষেত্রে বাদ দেওয়া হয়েছে দেখো গীতাঞ্জলি, তারপর sonnet 27, blow blow the winter wind, তারপরে the Patriot, তারপরে হচ্ছে কাপোতক্ষা রিভার, তারপরে where the mind is without fear, তারপরে ফিউটিলিটি, এগুলো কিন্তু বাদ দেওয়া হয়েছে। এখানে কার লেখা সেই কবির নাম দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে এখানে র্যাপিড রিডিংয়ের ক্ষেত্রে এখানে যোগা অ্যান্ড এডুকেশন, এটা কিন্তু বাদ দেওয়া হয়েছে, যোগা অ্যান্ড এডুকেশন। তারপরে প্রজেক্ট ওয়ার্কের ক্ষেত্রে value education as a cross cutting, এই দুটোও কিন্তু বাদ দেওয়া হয়েছে। তো তোমরা তোমাদের যে স্টাডি সেন্টারের যেখানে তোমরা কোচিং পড়ো বা যেখানে তোমাদের স্যারের কাছে তত্ত্বাবধানে তোমরা পরীক্ষাটা দেবে, তাদের সাথে কিন্তু একটু যোগাযোগ করে নিও, ঠিক আছে, আলোচনা করে নিও। তো কী কী আজকে বাদ দেওয়া হয়েছে বাংলা ও ইংলিশের মধ্যে, এটা কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম। এর আগেও একটা ভিডিও করে এটা আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। এবং তোমাদের কিন্তু 16ই জুন পরীক্ষা শুরু হচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই ভালোভাবে পরীক্ষা দেবে এবং কিছু জানার থাকলে কমেন্ট করে দিও। Best of luck.